মিফতাহ সিদ্দিকী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় এবং জেলা মহানগরের প্রত্যেকটি অঙ্গ সংগঠন সহ আমাদের প্রিয় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সুধামণিরা, সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সময় খুব অল্প, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে অনেক কিছুই বলার ছিল, কিন্তু এখন সময়ের এই অপেক্ষায় আমরা আমি শুধু এইটুকু বলতে পারি যে জিয়াউর রহমান শুধু যে রাষ্ট্রীয় কাঠামো এবং এদেশকে স্বনির্ভর বাংলাদেশ করার কাজই নেন নাই, তার চেয়েতেও তিনি আন্তর্জাতিকভাবেও এই যে সার্ক গঠন থেকে শুরু করে মুসলিম বিশ্বকে একত্রিত করা, সেটাও ছিল তার একটা দূরদর্শী চিন্তা ভাবনা, যেটা অন্যান্য জাতি আন্তর্জাতিক এবং স্থানীয় ষড়যন্ত্রের কারণে, এটার কারণে তাকে আজকে আমাদের কাছ থেকে বিদায় নিতে হয়েছে। এই ষড়যন্ত্র অতীতেও ছিল, এখনও আছে। কাজেই আমাদেরকে আমাদের সঠিক তথ্য, এ জিয়াউর রহমান সম্পর্কে সঠিক তথ্য আমি মনে করি যেটা উদ্যোগ নিয়েছে মিফতাহ সিদ্দিকী, আমি মনে করি সংগঠন থেকে জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে যদি তথ্যভিত্তিক আমরা আগামীতে একটা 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 পুস্তক তৈরি করতে পারি এবং জিয়াউর রহমান সম্পর্কে আমাদের সাধারণ ছোট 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 বাচ্চাদের কাছে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে পারি, তাহলে জিয়াউর রহমান সম্পর্কে তারা জানতে পারবে। আসুন আমরা সবাই মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং আজকের অনুষ্ঠানের আয়োজকদেরকে আবারও ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
প্রকৃত জননেতা, তিনি জনতার স্পন্দনটি বুঝেছেন। এখন আজকের অনুষ্ঠানের যিনি আয়োজক, a creative leader of the Sylhet B N P, সত্যিকার অর্থে তাকে ভালোবাসি বলে এটি আমি বলছি না, প্রতিটি কর্মকাণ্ডে যার ক্রিয়েশনটা দেখা যায় সেই ব্যক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, জুলাই আগস্ট আন্দোলনের এক অনলবর্ষী নেতা, যিনি তার কণ্ঠ এবং হাতে মশাল জেলে প্রমাণ করেছেন, হয় মরব না হয় মারব, মেরেছি হাসিনাকে, পালিয়েছে ডাইনি হাসিনা। তাকে বক্তব্য নিয়ে আসার জন্য এই অনুষ্ঠানের আয়োজক হিসেবে সে তিনি ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন এবং তার অনুভূতি জানাবেন জননেতা জনাব মিফতাহ সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই উপমহাদেশের এক ক্ষণজন্মা পুরুষ আমাদের নেতা, এই বাংলাদেশের স্বাধীনতার শুধুমাত্র ঘোষক নন, এই বাংলাদেশের যখন প্রচলিত রাজনৈতিক নেতৃত্ব স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হয়েছিল, ঠিক তখনই ছাব্বিশে মার্চের সেই ভয়াল রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই রিভল্ট বলে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মেহনতি কৃষক থেকে শ্রমিক থেকে প্রতিটি সেক্টরের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, নয় মাসের রণাঙ্গনের যুদ্ধের মধ্য দিয়ে যিনি বীর উত্তম খেতাব লাভ করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের আমাদের ছোট ছোট বাচ্চারা যারা ক্লাস ফোর ফাইভ সিক্সে পড়ে তাদেরকে নিয়ে এবং এখানে বিএনপি পরিবারের আমাদের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভিসি জনাব জাতীয়তাবাদী পরিবারের এক উজ্জ্বল সৈনিক জনাব সাজিদুল করিম, আমাদের এক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক, আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে মেডিকেল মেডিকেল কলেজে যিনি অধ্যয়নরত ছিলেন, ছাত্র দলের ঝান্ডা উচ্চে তুলে ধরেছিলেন, সেই আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী, বিএনপির জেলার সাবেক সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবুল কায়ের চৌধুরী শামীম সহ মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ সহ আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ, সবাইকে যারা আজকের এই উপস্থিত হওয়ার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে সবার বক্তব্য শুনেছি, আমি বক্তব্য আমার দীর্ঘায়িত করব না, কারণ দীর্ঘ সময় ধরে আমাদের বাচ্চারা এখানে বসে রয়েছে, তাদের হাতে এখন আমরা আমাদের অতিথিবৃন্দকে নিয়ে তাদের হাতে আমরা সশরীরে উপস্থিত হয়ে তাদের কাছে এই বইগুলো তুলে দিব এবং এর পরবর্তী পর্যায়ে আমাদের আপনাদের সবার জন্য এখানে একটু লাঞ্চের আয়োজন করা হয়েছে, প্যাকেট লাঞ্চ, সেটা পরিবেশনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। আমি শুধু এটুকু বলতে চাই, আজকে উননব্বইতম জন্মবার্ষিকী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমরা যেন জিয়াউর রহমানের কর্মকে, জিয়াউর রহমানের যে উদ্দেশ্য নিয়ে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন সেই উদ্দেশ্যকে ধারণ করে এবং সেই চেতনাকে ধারণ করে আমরা যদি অন্ততপক্ষে জিয়াউর রহমানের একশততম জন্মবার্ষিকীতে আমরা এগিয়ে যেতে পারি, এই এগারোটি বৎসর যদি শুধুমাত্র জিয়াউর রহমানকে আদর্শকে নিয়ে যদি আমরা চিন্তা করে সেই আদর্শকে লালন করে সেই আদর্শকে ধারণ করে যদি আমরা কাজ করতে পারি, তাহলে বাংলাদেশ, আজকের বাংলাদেশ অনন্য এক অবস্থানে চলে যাবে ইনশাআল্লাহ, আমরা সেটা বিশ্বাস করি। আমাদের মধ্যে সেই বোধের সেই বুধের উদয় হোক। আমরা যত ধরনের খারাপ কাজ সব থেকে বিরত থাকি। দেশ গড়ার পাঁচই আগস্টে আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশের নতুন যাত্রায় আমরা নবদিগন্তের পরে আমরা এই যে সূচনা করলাম, সেই নবদিগন্তে যদি বাংলাদেশকে সমৃদ্ধির, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সমৃদ্ধির বাংলাদেশ চেয়েছিলেন, সেই সমৃদ্ধির বাংলাদেশ যদি আমরা উপহার দিতে চাই, জনাব তারেক রহমানের একত্রিশতম রাষ্ট্র সংস্কারের কর্মসূচিকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, বিশেষ করে আজকের এই যে তরুণ কোমলমতি সন্তানেরা উপস্থিত রয়েছে, তোমরাও জিয়ার পাঠ পড়বে ইনশাল্লাহ। সামনে তোমাদের পাঠ্যপুস্তকেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আসবে ইনশাল্লাহ, সেগুলো পাঠদান করবে এবং আমরা সবাই মিলে নতুন এক বাংলাদেশ করব। সবাইকে ধন্যবাদ। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, বিদেশে চিকিৎসাধীন রয়েছেন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য দীর্ঘ ছয়টি বছর কারাবাস করেছেন, তার জন্য আমরা দোয়া করব। ধন্যবাদ সবাইকে। এখন আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন আমরা আমাদের অতিথিবৃন্দকে নিয়ে আমরা একটু বইগুলো, শিক্ষা উপকরণগুলো ছাত্রদের হাতে তুলে দেব। সবাই যার যার স্থানে বসে থাকবেন, আমরা আপনাদের কাছে আসবো। ধন্যবাদ সবাইকে।
চমৎকার, ধন্যবাদ মিফতাহ সিদ্দিকী। এক অনন্য আয়োজন, এই অনুষ্ঠানটি প্রমাণ করে আজকের যারা এই যে সামনে বসে আছে, আমি যাদের দিকে আমার দৃষ্টি নিবদ্ধ করছি, এই যে তরুণ নেতৃত্ব, আমি পঁয়ষট্টির তরুণ আজ বিশ্বাস করতে পারছি পথ হারাবে না বাংলাদেশ, পথ খুঁজেই নিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কোন ষড়যন্ত্র কোনো কিছু করে বিএনপিকে সতেরোটি বছর নির্যাতন করে, ডাইনি হাসিনা গুলি করে, গুম করে, খুন করে আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি সকলকে বইটি নিয়ে যাওয়ার জন্য ওখানে, এবং বাচ্চাদের হাতে যেখানে বাচ্চারা বসে আছে সেইখানে নেতৃবৃন্দ গিয়ে বইটি তাদের হাতে পৌঁছে দিচ্ছে।
আমি সকলকে অনুরোধ করব, আপনারা মঞ্চে বসে থাকেন, যার যার আসনে থাকেন। আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ডক্টর সাজেদুল করিম, জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, মাহবুবুর রব ফয়সাল, শামীম আহমেদ। আমি যাদেরকে দেখতে পাচ্ছি তারা তো আছেনই, তারা ছাড়াও আরো যাদেরকে দেখতে পাচ্ছি সকল নেতৃবৃন্দ এখানে আছেন। এই আয়োজক জনাব মিফতাহ সিদ্দিকী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, এক অনন্য কাজটি তিনি করে যাচ্ছেন। অনস্বীকার্য একটি কথা, মিফতাহ সিদ্দিকী যখনই দায়িত্ব পেয়েছেন তখনই নতুন কিছু একটি উপহার দিয়েছেন এবং এই কাজে যারা সহযোগিতা করেছেন, উপস্থিত হয়ে দুটি কথা বলে, তাদেরকে আমরা আমরা সেদিনের রাজপথের যারা সৈনিক ছিলাম, আমাদের অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি দেখতে পাচ্ছি আবার মুক্তিযোদ্ধা দলের কামালি ভাই, তিনিও এসছেন। এই যে সকলের সম্মিলন, আজ কমলের জন্মদিন, এই জন্য কমল ফুটেছে সিলেটের শহীদ মিনার প্রাঙ্গণে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। এই জুতা নিয়ে, এই জুতা নিয়ে কেউ শহীদ মিনার উঠবে না। এই তরুণ প্রজন্ম, এটি যদি না শিখো হবে না। পরিশ্রমী খালেদ, টিপু, সুহেল, দুই সুহেল, সজীব, জামি, ইমো, সব সকলকেই দেখেছি।
সকলে কাজ করছে। আজমকে দেখেছি, আজমকে দেখছি। আমি কার নাম বলবো কার নাম বলবো না, হাসছে। হ্যাঁ এলাহি, তুমি তোমাকেও দেখছি। আমি যাদেরকে দেখছি তাদের নামটা বলছি। তায়েফ আমাকে বলছে, সেও আছে, রাজেব ভাই আসসালামু আলাইকুম। তায়েফ বলছে, সায়েম বলছে তাদের নাম বলার জন্য। সায়েফের নাম কি বলবো না বলবো না, কারণ জন্মদিনে সে আমাকে দাওয়াত করে। সায়েমকে বলবো বলবো না, সে মেসির সমর্থক। এখন কিন্তু একদম অফ the record, অনুষ্ঠান চলছে না। আমি রনিকেও দেখছি আমার দিকে হাসছে, মানে তার কথাটি হচ্ছে যে ভাই বলেন আমি এসেছি। হ্যাঁ, এখানে যাদেরকে দেখছি চোখে পড়ছে সকলেই আসছে, শাকেরও এসছে। আর রাখু তো রাত থেকেই কাজ করছে, তার নাম আমি বলছি না, রাহাত রাখু, আমি তার কথা বলছি না, সে যে কালকে রাত থেকে কাজ করছে। আমি ওই একটি নাম কিন্তু আজকে বলতে ভুলে গেছি, অনুষ্ঠানে বলা উচিত ছিল, লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম, শিক্ষক সমিতির।